দুনিয়ার জীবনে আমরা যাদেরকে নিয়ে বসবাস করি আর কি প্রকৃত অর্থে তারা আমাদের আপন নন আমাদের প্রকৃত আপন সত্তা হচ্ছেন আল্লাহ আল্লাহর আপন আপনার কেউ নেই পৃথিবীতে তো সেই আল্লাহকে আপন করে নেন আপনি বুদ্ধিমান আল্লাহকে বাদ দিয়ে অন্য সব কিছুকে আপন করে নিবেন আপনার মৌতের পরে আপনাকে এরা ভুলে যাবে আপনার মৃত্যুর পরে এরা আপনাকে খুব বেশিদিন মনে রাখবে বলে মনে হয় না রাখলেও বছরে বছরে একদিন কিন্তু আল্লাহ রবুল্লাহ আলমিন একটা মুহূর্ত আপনাকে ভুলে থাকবেন না একটা হাদিস মনে পড়লো যে আল্লাহ পাকের কাছে একশোটা রহমত আছে মানে একশো ভাগ রহমত আছে দয়া আছে ভালোবাসা আছে তার মধ্যে এক ভাগ তিনি সৃষ্টি জগতের মধ্যে দিয়েছে। ও যে গাভী তার বাচ্চাকে চেটে পরিষ্কার করে না কুকুর তার বাচ্চাকে দুধ খাওয়ায় না ওই এক ভাগ রহমতের জন্য এক ভাগ দয়ার কারণে বাকি নিরানব্বই ভাগ রহমত পাক তার নিজের কাছে রেখেছেন যেটা দিয়ে তিনি কেয়ামতের মাঠে বান্দার প্রতি রহম করবে আমরা আল্লাহ রহমত পাবো ইনশাল্লাহ প্রয়োজন হচ্ছে তবা করে ফিরে আস পাপ হবেই ভাই জীবনে চলতে গেলে পাপ হবেই উঠতে বসতে চলতে ফিরতে পাপ হতেই থাকবে কিন্তু তওবাও হতে থাকবে ইনশাল্লাহ যত পাপ তত তবা যত পাপ তত তা আপনি ঠান্ডা মাথায় এভাবে একটা কাগজ নিয়ে বসেন বাসায় কাগজ নিয়ে বসে আপনি হিসেব পড়েন যে মনে করেন অঙ্ক করেন মনে করেন আপনার হায়াত ষাট বছর কথার কথা চলে গেছে তিরিশ বছর বাকি আছে কত বছর তিরিশ বছর শেষের পাঁচ বছর মাইনাস করেন এই পাঁচ বছর আপনি চাইলেও মনের মতো আমল করতে পারবেন না ঠিক আছে শরীরের শক্তি থাকবে না আপনার রোগ ব্যাধি থাকবে ডায়াবেটিস ক্যান্সার হার্ট স্ট্রোক ইত্যাদি হেফাজত করুন থাকতে পারে সম্ভাবনা কি বেশি না পঁচিশ আছে আপনার কাছে পঁচিশকে আপনি মাস দিয়ে গুণ করেন দিন দিয়ে গুণ করেন দিনের হিসাব পাবেন পাবেন না এখানে দাঁড়িয়ে হিসেব পড়েন আগের জীবনে কোন বছর থেকে আপনার নামাজ ফরজ হয়েছিল কত বছরের নামাজ আপনি পড়েন নাই কত বছরের রোজা আপনি রাখেননি কত জাকাত ফরজ ছিল দেন নাই ঠিক আছে পাপের যেগুলো পাপ মনে পড়ছে লিখেন আমি অমুকের সাথে জেনা করেছি আমি অমুক দিন অমুক অমুক জায়গায় মদ খেয়েছি আমি অমুককে হত্যা করেছে আমি অমুককে পিটিয়েছে আমি কিশোর গ্যাঙে ছিলাম আমি ক্যাসিনোতে গিয়েছি আমি এটা করেছি এটা করেছি লিস্ট করে প্রত্যেকটা পাপ দেখবেন এক একটা পাপের জন্য আপনি আল্লাহর কাছে আলাদা আলাদা করে আলাদা আলাদা করে আল্লাহ কাছে দোয়াই বলবেন আল্লাহ আমি ওই পাপ করেছিলাম আল্লাহ আমাকে মাফ করে দাও আমি ওই পাপ থেকে তহবা করছি আল্লাহ আর জীবনে কখন এই পাপ করবো না ইনশাল্লাহ এরকম করে তহবা করেন তহবাটাকে ফিল করতে পারবেন খালি মুখে যদি বলেন আফুল্লাহ বিলেই ফিল করতে পারবেন না আপনি লিখেন বুঝবেন যে আপনি কি কী কী করেছেন জীবনে করা যাবেন এটা যেগুলো মনে পড়ছে করা যাবে কিন্তু এরপরে অজু করবেন করে সুন্দর করে দূরেখাত সালাত পড়বেন পরে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করবে আল্লাহ এই কাজ আমি করেছিলাম আমি প্রত্যেকটা কাজ আমি আল্লাহ স্বীকার করছি যে আমি এগুলো ভুল করেছি আল্লাহ আমি আমার আল্লাহ তুমি আমাকে যত নিয়ামত দিয়েছ সব নিয়ামত স্বীকার করছে আল্লাহ আমি যত পাপ করেছি তোমার অবাধ্য হয়েছে সব স্বীকার করছে আল্লাহ তুমি আমার পাপগুলোকে মাফ করে দাও এক মুহূর্তের মধ্যে আল্লাহ মাফ করে দেবে ইনশাল্লাহ শুধু তাই না আল্লাপাক বলেছেন যে আল্লাহ পাক এই সমস্ত গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দেবেন ইনশা

শয়তান ধোকা দিবে আপনাকে শয়তান বোঝাবে এত তাড়াতাড়ি কেন এখনো সময় পড়ে আছে পরে তো বা করো এত দ্রুত দিনের পথে আসতে হবে কেন অনেক সময় পড়ে আছে আগে পড়াশোনা শেষ করো এস শেষক শেষ হোক ইন্টার শেষ হোক অনার্স শেষ হোক মাস্টার্স শেষ হোক একটা চাকরি আগে পাও বিএসআই হোক পরিবার পরিবট হোক শেষ বয়সে গিয়ে একটা হজ করে আলহাজ টাইটেল নিয়ে নেব ব্যাস হয়ে গেল শয়তান আপনাকে বোঝাবে অনেক কিছু মনে রাখবেন ইন্স অনেক নিশ্চয়ই শয়তান মানুষের প্রকাশ্য স্পষ্ট শত্রু এর ধোকায় পা দিবেন আর ইবলিস অনেক স্মার্ট কারণ তার অনেক বয়স হয়ে গেছে সে অনেক প্রবীণ এবং প্রজ্ঞা অর্জন করেছে আর কি সে কিন্তু অনেক স্মার্ট সে জানে কিভাবে মানুষকে পদস্কলিত করতে হয় সে মানুষকে নেক সুরতেও ধোকা দিতে পারে নেক্সট শুরুতে মনে হচ্ছে ভালো কাজ করছে আমি দেখবেন এই ভালো কাজের মধ্যেও দেখবেন ধোকা দিয়ে ফেলেছে এত স্মার্ট তো আমি যে পয়েন্টটাতে কথা বলছিলাম যে যুব সমাজকে যদি ইব্রাহিমের মতো ইসমাহ আলী ইসলামের মতো মোহাম্মদ সাল্লাহু আলী হাসলামের আদর্শে উজ্জীবিত হয়ে জীবন করতে হয় প্রথমে তওবা করতে হবে খালেস তওবা করে সমস্ত পাপ ছেড়ে দিয়ে বাকিটা জীবন এই যে পঁচিশ বছরের টার্গেট করেন এই পঁচিশ বছর আমি কি করতে চাই আমার লাইফের গন্তব্য জান্নাত জান্নাতে যেতে হলে আমার কি দরকার আল্লাহর সন্তুষ্টি আমি একটা জীবন পেয়েছি এই পঁচিশ বছরের পর আমি আর থাকবো না পৃথিবীতে এই সময়টুকুতে আমি কী করতে পারি নিজের জন্যে নিজের পরিবারের জন্যে আমার পরবর্তী প্রজন্মের জন্য ঠিক আছে আমার উম্মার জন্য দেশের জন্যে বা রাষ্ট্রের জন্যে আমি কি করতে পারি প্ল্যান করতে হবে আমি কী কি পড়ব এখন কোন কোন বই পড়ব কোন কোন সাবজেক্ট পড়ব পড়াশোনা করতে হলে আমাকে কার কার কাছে যেতে হবে লিখে ফেলের পড়াশোনার পরে আমি কীভাবে আমল করব দিন রাত কেমন করে গোছাবো চব্বিশ ঘন্টা রুটিন করে ফেলেন তারপরে আপনার রিজিকের দরকার আমি কি রিজিক চাচ্ছি হালাল না হারাম আমি হালাল যাচ্ছি। হালাল যদি চাই আমি হালাল জব খুঁজব হালাল ব্যবসা করবো হালাল কৃষিভিত্তিক কাজ করব হালাল কিছু করব হারামে যাব না প্রত্যেকটা কাজ ক্যালকুলেশন করে করে বিয়ে করবো এরপরে আমি তাকে বিয়ে করব। এই জিন্স এবং টি শার্ট পরা মেয়েকে নাকি একটা পর্দাশীল কি মেয়েকে মুত্তাকি মেয়েকে ঠিক চিহ্ন দিলেন এবার আসেন মুত্তাকি মেয়ে খুঁজতে হবে মুত্তাকি মেয়ে ফেসবুকে পাওয়া যাবে না ওই মেসেঞ্জারে পাওয়া যাবে না হোয়াটসঅ্যাপে ইমো ভাইবারে পাওয়া যাবে না ওইখানে যোগাযোগ করতে হবে উপরে যোগাযোগ করে বলতে হবে না বলেন হাবলেনা মিনা জুয়াছি না ওয়া জুর না ও জায় না ইমামা সোরাফর কান শেষের দিকে আছে এই দোয়া করতে থাকেন আল্লাহর কাছে পাক মিলাই দেবেন ইনশা আল্লাহ আয়েজে ওজা বলেও ওই জিন্স এবং গেঞ্জি সংস্কৃতির মেয়েকে ঘরে তুলেন না এই আপনার পরিবারটা জাহান্নামের টুকরা হয়ে যাবে এই কাজ করতে চায় না আর এটাও মনে রাখেন যে সব বোরখা মানেই মুত্তাকি পরহেশগার মেয়ে নয় সব বোরখার পিছনেই দিনদার মেয়ে থাকে না এটাও মাথা রাখবেন ওইখানে কানেকশন করেন ইনশাল্লাহ আল্লাহাক ব্যবস্থা করে দিবেন রিজিক কে দেয় ভাই আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে পঞ্চাশ হাজার বছর আগে লিখে ফেলেছে হয়ে লিখা গেছে আপনার কার সাথে বিয়ে হবে আপনার কয়টা বাচ্চা হবে আপনি কত বছর থাকবেন পৃথিবীতে কিভাবে মারা যাবেন কোন দিন মারা যাবেন এবং বৌতের পর আপনার কি হবে এই পৃথিবীতে আপনি কত কোটি চালের দানা খাবেন কত কোটি ডালে ডালের দানা খাবেন কতগুলো মাছ খাবেন কতগুলো মাংস খাবেন সব লিখা আছে সব লিখা আছে আল্লাহ পাকের এই পুরো সিস্টেমের মধ্যে আমরা এর বাইরে যাওয়ার কোনো ক্ষমতা নেই মানুষ তো আল্লাহকে চিনে না মানুষ আল্লাহকে চিনে না বলেই আল্লাহর অবাধ্য হয় উমর রদি আল্লাহ আনহ আমির উল মিনিন ইসলামের দ্বিতীয় খলিফা রাতের বেলা তাহাজুত পড়তেন আবার রাতের একটা অংশ অল্প একটু বিশ্রাম নিতেন নিয়েই আবার বের হয়ে পড়তেন জনগণের খোঁজখবর নেওয়ার জন্যে দেখছেন যে এক মা চুলার উপরে হারিয়ে বসিয়ে রেখেছে হাড়িতে কিছু নাই বাচ্চারা কাঁদছে গল্পটা জানেন না প্রসিদ্ধ গল্প কিন্তু প্রসিদ্ধ কাহিনি বিভিন্ন কিতাব এসেছে তো তিনি গিয়ে জিজ্ঞাসা করলেন কি সমস্যা বাচ্চা কাচ্ছে কেন খাবার কোথায় এই মহিলা বলছে ওল্লাহি হ্যা বেইনি ও বেইনা অমার আল্লাহ কসম করে বলছি এই অবস্থাটা আমার আর আমার ওমরের আর আল্লাহর মাঝখানের ব্যাপার মানে এ অভিযোগ করছে আল্লাহর কাছে ওমর সম্পর্কে রদেউল্লাহান সে তো চিনতে পারেনি যে এই ব্যক্তি উমর ওমর রদি আল্লাহ হান কথা বুঝতে পারছেন আচ্ছা এবার উমর রদ্লাহান একটু ভয় পেয়ে গেলেন মানে বিচলিত হয়ে পড়লেন যে আমার ব্যাপারে আল্লাহর কাছে দাবি রাখলে তো সমস্যা সমস্যা না তিনি এমন মানুষ ছিলেন যিনি বলেছিলেন যে ইরাকের ফোরাত নদীর কিনারায় যদি কোনো ছাগলের বাচ্চা না খেয়ে মারা যায় আমি ভয় পাই যে আল্লাপাক সেজন্য আমাকে জবাবদিহি করতে পারেন এমন ছিলেন তিনি আমিন খেজুর পাতার মসজিদে বসে অর্ধবিশ্ব শাসন করেছে অর্ধবিশ্ব। বিশ্ব এবং মাটিতে ঘুমাচ্ছেন তার ব্যাপারে একটা প্রসিদ্ধ কথা আছে হাকেন্ট্যা আদেলটা আমিন্ত্যা ফানিমতা হে ওমর তুমি বিচার কার্য পরিচালনা করেছ ন্যায় বিচার করেছ নিরাপত্তা দিয়েছ এরপর ঘুমিয়েছ তারপর তিনি কি করলেন বললেন ইয়া আমা চাল্লাহ হে আল্লাহর বান্দি একটু অপেক্ষা করো আমি আসছি তিনি চলে গেলেন মদিনায় গিয়ে ও যে রিলিফ দেয় না রিলিফ ত্রাণ রাষ্ট্রীয় কোষাগার থেকে সেখান থেকে একটা বড় বস্তা খাদ্য জব বা গম এই টাইপের নিজের কাঁধে ওঠালেন নিজের কাঁধে অ্যাসিস্ট্যান্টের কাঁধে নয় নিজের কাঁধে গাড়িতে করেও নয় পায়ে হেঁটে কাঁধের মধ্যে এই বস্তাটা নিয়ে তিনি হেঁটে হেঁটে যাচ্ছেন ওই মহিলার বাসা পর্যন্ত তার পাশে একজন সাহাবি ছিলেন তার নাম ছিল আসলাম রদিয়াল্লাহন ইনি বলছেন যে ইয়া আমিরুল আমির মোমিন আমাকে দেন আমি বহন করছি তখন উমর রানহু বলছেন তুমি কি কেয়ামতের দিন আমার পাপ বহন করবে তুমি কি কেয়ামতের দিন আমার পাপ বহন করবে আমার বোঝা বহন করবে আজকে এটা চাচ্ছ তুমি আমার কাছে নিজে কাঁধে করে নিয়ে গিয়ে ওই মহিলাকে দিলেন নিজের হাতে রান্না করে বাচ্চাগুলোকে খাওয়ালেন এরপরে গিয়ে আল্লাহর কাছে কেঁদে কেটে দোয়া করলেন আল্লাহ তুমি আমাকে যে দায়িত্ব দিয়েছ আমি হয়তো দায়িত্ব পালন করতে পারছি না তুমি আমাকে ক্ষমা করে দাও আমি কিভাবে আপনাকে বুঝাবো যে এইগুলো হচ্ছে ইসলাম ইসলামের এই সৌন্দর্যগুলো দেখে হাজার হাজার অমুসলিম ইসলাম কবুল করেছে ইসলাম তরোয়ারির জোরে ছড়ানো হয়নি মানুষকে জোর করে বোমামাজি করে সন্ত্রাসবাদ ছড়িয়ে এভাবে ইসলামের প্রচার হয়নি কখনো হবেও না ইনশাল্লাহ ইসলাম এভাবে সৌন্দর্য দিয়ে পরিচিত হয়েছে ন্যায় বিচার দিয়ে আদালত আমানত দিয়ে মুসলিমদের তাকুয়া পরেজগার চরিত্র দিয়ে এই যুব সমাজের চারিত্রিক এই অধপত্রের দিকে তাকান এরা কি আসলে আদৌ কি আমরা আনহুর উত্তরী আব্বু বকর ওসমান আলীর উত্তরসূরি খালেদ বিনিদ তারেক বিন জিয়াদ বিন হারেসা জাফর আব্দুল্লাহ বিন রহা তাদের অনুসরী বদর এবং উহুদের সাহাবীদের মতো আমরা আমাদের উচিত নিজের চেহারা আগে আয়নায় দেখা কারণ প্রত্যেক জান্নাতের মওতের সাথ গ্রহণ করতে হবে ফাইন নেয়মাতু আফাওনা ওয়ুজুরকুম ইয়াউমুল কিয়ামা এর পর কিয়ামত এর মাঠে তোমাদেরকে পূর্ণ প্রতিদান দেয়া হবে ফাবান জুহসিহানিন নার ওয়া ادখিলাল জান্নাতা ফাকাত ফাস ওয়াইদিন যাকে জাহান নাম থেকে বাঁচানো হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে একমাত্র সে ব্যক্তি সফল আর কেউ সফল নয় তাই আমি যুব সমাজকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে অনুরোধ করব এই যে সময় নষ্ট করা অহেতুক পড়াশোনায় ফাঁকি দেওয়া আপনার ইসলামের বেসিক জিনিসগুলো না শেখা কোরআন হারিস না পড়া রোজা না রাখা নামাজ না পড়া কোরআন তেলাওয়াত না করা আল্লাহর জিগির রাজগান না করা সারাটা দিন এই যে ফেসবুকিং ইউটিউবিং আপনার পাবজি আপনার টিকটক এই যে আপনার আর কি কি আছে এই যে পর্নোগ্রাফি আপনার অশ্লীল সাইটগুলোকে ভিজিট করা মেয়েদের সাথে চ্যাটিং করা গার্লফ্রেন্ডের সাথে ডেটিংয়ে যাওয়া জিনা করা মাদক দ্রব্য সেবন করা এই যে পশ্চিমাদের নোংরা সংস্কৃতিতে অভ্যস্ত হয়ে গেছেন আল্লাহর বাস্তে এখান থেকে তওবা করে ফিরে আসেন ফিরে আসেন আপনার জন্য দুইটা সুসংবাদ একটা হচ্ছে নবী সাল্ল আলী সাল্লাম বলেছেন কেয়ামতের মাঠে আল্লাপাক সাত শ্রেণীর মানুষকে আল্লাহর আরসের ছায়ায় ছায়া দিবেন যেদিন ওই ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না তার মধ্যে এক শ্রেণী হচ্ছে যে যুবক সমাজ বা যুবক শ্রেণী যুবতীয় পর্বের মধ্যে যারা তাদের যৌবনকালটাকে আল্লাহর রাস্তায় বিলিয়ে দিয়েছে মনে রাখবেন বার্ধকে গেলে মৌতের ফিকির সবার হয় বার্ধকে গেলে সবারই মৌতের ফিকির হয় কিন্তু ওই গেলে এখনকার গোল্ডেন টাইমটা কখনো ফিরে আসবে না কোশ্চিন কালেও আপনি এই সময়টা ফিরে পাবেন না আরেকটা হচ্ছে যে আল্লাপাক সেই যুবককে দেখে বিস্মিত বোধ করেন যে যুবক তার প্রবৃত্তির চাহিদাকে দমন করেছে এবং যৌবনকালটাকে কাল থেকে আল্লাহর পথে দিয়ে দিয়েছে যুবক বয়সের এ এত মূল্য আল্লাহর কাছে এত মূল্য যে এই সময়টাতে মানুষ যা ইচ্ছা তাই করতে পারত। কিন্তু যুবক শ্রেণী আল্লাহকে ভয় করে তার রাসুলকে ভালোবেসে রাসুলের সুন্নাগুলোর উপর আমল করলে নামাজ পড়লে রোজা রাখলে তাহাজ্জুত পড়লে জিকির করলে সৎকারের আদেশ করলে কাজে নিষেধ করলে জ্ঞান অর্জন করলে তিলাবাত করলে এক কথায় ন্যায়ের পথে থাকলে আল্লাপাক অফরন্ত নেকি পুরস্কার দেবেন ইনশাআল্লাহ তা